বৃষ্টি দেখলেই রোম্যান্টিসিজমে মন ভরে ওঠে এমন মানুষের অভাব নাই খুব একটা। এ কারণেই তো বৃষ্টি নিয়ে বাংলা সাহিত্যে সুন্দর একটা শব্দ আছে, বৃষ্টিবিলাস। আমেরিকার ক্রিকেটাররা নিশ্চয়ই বৃষ্টিবিলাস কথাটার সাথে পরিচিত নন, কিন্তু শুক্রবার ঠিকই বৃষ্টিবিলাস করেছেন মার্কিন ক্রিকেটাররা। ফ্লোরিডায় বৃষ্টি হয়েছে, ভেস্তে গেছে আমেরিকা আয়ারল্যান্ড ম্যাচ। তাতে মোনাঙ্ক প্যাটেলের দল চলে গেছে সুপার এইটে, আর সর্বনাশের ষোলো কলা পূরণ করে পাকিস্তান ফিরছে দেশে। ইতিহাসে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার বেদনা তো আছেই পাকিস্তানি সমর্থকদের মনে, সাথে যোগ হয়েছে বাড়তি আশঙ্কাও। পরের বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে তো বাবর আজমের দল? এই দুশ্চিন্তায় পাকিস্তান সমর্থকদের ঘুম হারাম হওয়ার জোগাড়। তবে এবার আপনার চিন্তার জগতে একটা ছেদ ফেলতে পারেন, চলতি বিশ্বকাপে সুপার এইটে যেতে না পারলেও পরের বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাচ্ছে পাকিস্তান। নানা হিসাব নিকাশে পার পেয়েই এই সুযোগ আসছে বাবরের দলের কাছে। দু হাজার ছাব্বিশে হবে পরের বিশ্বকাপ। ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া সেই বিশ্বকাপেও খেলবে বিশটা দল। বিশ দলের মধ্যে চলতি বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করা আট দলই পরের বিশ্বকাপে খেলবে সরাসরি। চলতি বিশ্বকাপে সুপার এইটে যেতে না পারলেও আগামী বিশ্বকাপে স্বাগতিক হওয়ায় শ্রীলঙ্কা সরাসরি খেলার সুযোগ পাবে পরের বিশ্বকাপে। এবং সুপার এইটে যেতে পারেনি এমন দলগুলোর মধ্যে যারা টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের উপরের দিকে আছে এমন দুইটা দল বিশ্বকাপে পাবে ফ্রি এন্ট্রি। সবচেয়ে মজার ব্যাপার হলো ভারত সুপার এইটে গেছে, তাই তাদের আগামী বিশ্বকাপ কনফার্ম হয়ে গেছে। আবার স্বাগতিক হিসেবেও ভারতের বিশ্বকাপে জায়গা পাকা। এ কারণেই র্যাঙ্কিংয়ের ভিত্তিতে পরের বিশ্বকাপে দুইটার বদলে তিনটা দল সরাসরি সুযোগ পাবে। বর্তমানে আইসিসি টি টোয়েন্টি দলের র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে আছে নিউজিল্যান্ড আর সাত নম্বরে আছে পাকিস্তান। সুপার এইট মিস করলেও এই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার জোরেই পরের বিশ্বকাপে সরাসরি খেলবে এই দুই দল। এখনও সুপার এইট নিশ্চিত হয়নি ইংল্যান্ড আর বাংলাদেশের। বাংলাদেশ এবং ইংল্যান্ড দুই দলই সুপার এইট নিশ্চিত করতে পারলে সরাসরি খেলতে পারবে পরের বিশ্বকাপ। কিন্তু যদি ইংল্যান্ড বাংলাদেশ দুই দলই সুপার এইটে উঠতে ব্যর্থ হয়, তখন পরের বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে হবে বাছাই পর্ব। কেননা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার কারণে তখন ইংল্যান্ড, পাকিস্তান, নিউজিল্যান্ড বিশ্বকাপের সুযোগ পাবে সরাসরি। চলতি বিশ্বকাপে যদি ইংল্যান্ড সুপার এইটে যায় আর বাংলাদেশ সুপার এইটে যেতে ব্যর্থ হয়, তখন পরের বিশ্বকাপেও বাংলাদেশ খেলতে পারবে সরাসরি র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার কারণে। এত হিসাব নিকাশের ভেতর সবচেয়ে ভাগ্যবান বলতে পারেন আপনারা আয়ারল্যান্ডকে। কেননা যদি বাংলাদেশ ইংল্যান্ড দুই দলই সুপার এইট নিশ্চিত করে ফেলে, তখন র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার দরুন পরের বিশ্বকাপে সরাসরি খেলবে আইরিশরা। স্বাগতিক, চলতি বিশ্বকাপের সুপার এইট এবং র্যাঙ্কিং এই তিন ক্যাটাগরির ভিত্তিতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে মোট বারোটা দল সরাসরি এন্ট্রি পাবে। বাকি আট দলকে আসতে হবে বাছাই পর্বের কঠিন বৈতরণী পেরিয়ে। এই আট দলের মধ্যে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা থেকে দুইটা করে মোট ছয়টা দল পাবে বিশ্বকাপের টিকিট। আমেরিকা ও পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে একটা করে মোট দুইটা দল পাবে বিশ্বকাপ খেলার টিকিট।
New Zealand, Sri Lanka, Pakistan চলতি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন বাদ পড়েছে। পরের বিশ্বকাপে খেলতে হলেও খানিকটা ছোট দলগুলোকে কঠিন পথ পেরিয়ে আসতে হবে। এই সব কিছুই প্রমাণ দেয় ক্রিকেট আর সহজ কোনো খেলা নয়। এই খেলায় ছোট দল এবং বড় দলের মধ্যে শক্তিমত্তাও কমছে প্রতিনিয়ত। Faisal Habib, Cricfrenzy.